ইরানের রাজধানী তেহরানে এক হামলায় হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন বলে খবর। তার এক দেহরক্ষীও নিহত হয়েছেন বলে জানা যায়। বুধবার এক বিবৃতিতে একথা জানিয়েছে হামাস। সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে জানা যায়, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এক বিবৃতিতে জানিয়েছে, হানিয়া যে ভবনে অবস্থান করছিলেন সেখানে হামলা চালানো হয়। এতে তিনি ও তার একজন দেহরক্ষী নিহত হন। গত মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য হানিয়া তেহরানে গিয়েছিলেন। তবে হানিয়াকে কিভাবে খুন করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য জানায়নি ইরান। তেহরানের রেভলিউশনারি গার্ড জানিয়েছে, ঘটনা তদন্ত চলছে। এবার জেনে নিন কে এই ইসমাইল হানিয়া। ইসমাইল হানিয়া উনত্রিশ জানুয়ারি উনিশশো বাষট্টি সালে মিশর অধিকৃত গাজা স্ট্রিপের আল শাতি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে তিনি গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। সেখান থেকেই তিনি প্রথম হামাসের সঙ্গে যুক্ত হন। উনিশশো সাতাশি সালে তিনি আরবি সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন। উনিশশো সাতানব্বই সালে হামাসের একটি অফিসের প্রধান হিসেবে নিযুক্ত হন তিনি। হানিয়া প্রথম ইন্তিফাদার বিক্ষোভে অংশ নিয়েছিলেন। ইসরায়েলি সামরিক আদালত তাকে কারাদণ্ড দেয়। উনিশশো অষ্টআশি সালে ইসরায়েল তাকে আবার আটক করে এবং ছ মাসের জন্য কারারুদ্ধ করে। উনিশশো উননব্বই সালে তাকে ফের তিন বছরের জন্য কারারুদ্ধ করা হয়। উনিশশো বিরানব্বই সালে মুক্তির পর অধিকৃত ফিলিস্তিন অঞ্চলের ইসরায়েলি সামরিক কর্তৃপক্ষ তাকে হামাসের সিনিয়র নেতা Abdel Aziz Al Rantisi, Mahmoud Zahar, Aziz Duwaik এবং অন্যান্য চারশো জন নেতাকর্মীর সাথে লেবাননে নির্বাসিত করে। তিনি ইয়াহিয়া সিনওয়ারের স্থলাভিষিক্ত হয়ে গাজা উপত্যকায় হামাসের নেতা ছিলেন। ষোলো ফেব্রুয়ারি দু হাজার ছয়ে হানিয়াকে প্রধানমন্ত্রী মনোনীত করা হয়। ছয় মে দু হাজার সতেরো থেকে হানিয়া খালেদ মাশালের স্থলাভিষিক্ত হয়ে হামাসের রাজনৈতিক ব্যুরোর চেয়ারম্যান নির্বাচিত হন। সেই সময় হানিয়া গাজা উপত্যকা থেকে কাতারে স্থানান্তরিত হয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, পুবের কলম ডিজিটাল ছিলেন।